কাশ্মীরে হত্যাকাণ্ডে দোষীদের কঠোর শাস্তির দাবি ও সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার দাবি জানিয়ে মিছিল এসইউসিআই জেলা কমিটির। এদিন বিকেল পাঁচটা নাগাদ টেক্সটাইল কলেজ মোড়ে শুরু হয় এই মিছিল। বহরমপুর শহর ঘুরে এসে টেক্সটাইল মোড়ে শেষ হয় এদিনের এই মিছিল। মিছিলে উপস্থিত ছিলেন জেলা কমিটির নেতৃত্ব সহ এসইউসিআইয়ের কর্মীবৃন্দরা।
ওই মানুষের জীবন নিয়ে দেশে দেশে সাম্প্রদায়িক রাজনীতি বন্ধ করুন। ওই মানুষের জীবন নিয়ে দেশে দেশে সাম্প্রদায়িক রাজনীতি বন্ধ করুন। বন্ধ করুন, বন্ধ করুন। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ। জিন্দাবাদ। ওই মানুষের দৈনন্দিন জীবনের সমস্যা নিয়ে দেশ জুড়ে তীব্র গণ আন্দোলন গড়ে তুলুন। ওই মানুষের জীবনের দৈনন্দিন সমস্যা নিয়ে দেশ জুড়ে তীব্র আন্দোলন গড়ে তুলুন।
কি নিয়ে মিছিল আপনাদের?
আজকে আমরা এসইউসিআই দলের পক্ষ থেকে রাজ্য জুড়ে মিছিল করছি। আপনারা জানেন যে গত বাইশে এপ্রিল কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলা হয়েছে এবং তার প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং সন্ত্রাসবাদীদের শাস্তির আমরা দাবি জানাচ্ছি, দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাইছি। কিন্তু তার সাথে সাথে এইটাকে কেন্দ্র করে সারা দেশ জুড়ে কেন্দ্র সরকার সাম্প্রদায়িক বিষ ছড়াচ্ছে মিডিয়াকে ব্যবহার করে এবং মুসলিম বিদ্বেষ তারা সৃষ্টি করতে চাইছে হিন্দু ভোট ব্যাংককে আরও জোরালো করবার জন্য। আমরা এইটার প্রতিবাদ জানাচ্ছি এবং দেশ জুড়ে মানুষের কাছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আমরা আবেদন জানাচ্ছি।
মিছিল কোথা থেকে শুরু হয়েছে?
মিছিল টেক্সটাইল মোড় থেকে শুরু হয়েছে, লালদিঘি হয়ে বাস স্ট্যান্ড, মির্জার মোড় হয়ে এসে আবার টেক্সটাইল মোড়ে শেষ হবে।
আপনার নাম?
অভিজিৎ মণ্ডল, এসইউসিআই দলের সম্পাদক মণ্ডলের সদস্য।